আনাতোলিয়া পশ্চিম এশিয়ার একটি উপদ্বীপ। তেরো শতকে আনাতোলিয়ায় এক অস্থির সময় চলছিল। তখন আকাশে বারুদের গন্ধ আর জমিনে রক্তস্রোত, চারিদিকে ভাঙনের শব্দ। তখন পুরনো সাম্রাজ্যগুলো বালির ঘরের মতো ভেঙে পড়ছিল। পূর্বে মঙ্গলদের অশ্বারোহী বাহিনী যেন এক ধ্বংসের বার্তাবাহক। পশ্চিমের বাইজেন্টাইন সাম্রাজ্য তার শেষ প্রহর গুনছে। মুসলিম বিশ্ব তখন খণ্ড বিখণ্ড, ছোট ছোট বেইলিক আর গোত্রগুলোতে বিভক্ত। প্রতিটি গোত্র যেন একা একা অস্তিত্বের লড়াইয়ে ব্যস্ত। এই সময়েই আনাতোলিয়ার বুকে এক গভীর শূন্যতা, এক সীমাহীন হতাশা। মানুষ খুঁজছিল এক আলোর দিশা, এক নির্ভরযোগ্য আশ্রয়। কিন্তু ইতিহাস বড়ই রহস্যময়। যখন পৃথিবী সবচেয়ে বেশি অন্ধকারে ডুবে যায়, তখনই আল্লাহ তার রহমতের দ্বার উন্মুক্ত করেন। যখন মানুষ দিশাহারা হয়ে যায়, তখন তিনি এমন এক বান্দাকে প্রস্তুত করেন যিনি অন্ধকারকে দূর করে আলো নিয়ে আসেন। অর্থাৎ তিনি নতুন একটি সাম্রাজ্য তৈরি করেন। আনাতোলিয়ায় হয়তো এই অন্ধকারই ছিল এক নতুন সাম্রাজ্যের আগমনী বার্তা। হয়তো এই হতাশার গভীরেই লুকিয়েছিল এক ঐশ্বরিক ইশারা, এক মহান উদ্দেশ্যের বীজ। আর এই বীজটি রোপিত হয়েছিল এক ছোট্ট তুর্কি গোত্রের মাঝে, যে গোত্রের নাম কাই। এই কাই গোত্রেরই এক নির্ভীক নেতা ছিলেন এরতুগরুল গাজী। তার পুত্র ওসমান গাজী রহমতুল্লাহি আলাই বারোশো আটান্ন সালে জন্মগ্রহণ করেন। তিনি শুধু এরতুগরুলের পুত্র ছিলেন না, তিনি ছিলেন এক নতুন ইতিহাসের প্রতিচ্ছবি। ছোটবেলা থেকেই ওসমান ছিলেন আর দশটা ছেশুর চেয়ে আলাদা। তার চোখে ছিল এক গভীর দ্যুতি, তার আচরণে ছিল এক অবিচল দৃঢ়তা। তিনি ছিলেন প্রখর, বুদ্ধিমান, সাহসী এবং ধার্মিক। তার প্রতিটি পদক্ষেপেই যেন এক নেতৃত্বসুলভ বৈশিষ্ট্য ফুটে উঠত। পিতা এরতুগরুল ছিলেন তার শিক্ষক, তার পথপ্রদর্শক। এরতুগরুল তাকে শিখিয়েছিলেন গোত্রের প্রতি ভালোবাসা, ন্যায় বিচার এবং আল্লাহর প্রতি অবিচল আস্থা। ওসমান বাবার কাছ থেকে শিখেছিলেন কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও মাথা উঁচু করে দাঁড়াতে হয়, কিভাবে সাহস আর প্রজ্ঞা দিয়ে শত্রুদের মোকাবিলা করতে হয়। তিনি নিয়মিত কুরআন তিলাওয়াত করতেন, ইসলামী জ্ঞান অর্জন করতেন। তার হৃদয় ছিল ইসলামের জন্য এক গভীর ভালোবাসা, যা তাকে প্রতিটি কাজে অনুপ্রেরণা দিত। গোত্রের মানুষজন তার মধ্যে দেখত এক মহান নেতাকে। তার সততা, ন্যায়পরায়ণতা আর বিনয় সবাইকে মুগ্ধ করত। সময় গড়িয়ে চলছিল আর ওসমান হয়ে উঠছিলেন আরও পরিপক্ক, আরও দৃঢ়। এরপর এক রাতে ওসমান এক স্বপ্ন দেখলেন। সেই স্বপ্ন শুধু তার একার স্বপ্ন ছিল না, সেটি ছিল এক ঐশ্বরিক ইশারা, এক মহান সাম্রাজ্যের পূর্বাভাস। তিনি এক ধর্মপ্রাণ শেখ এদেবালি রহমতুল্লাহি আলাইয়ের বাড়িতে মেহমান হিসেবে ছিলেন। শেখ এদেবালির কন্যা মালহুন খাতুনের প্রেমে পড়েছিলেন ওসমান। সেই রাতেই তিনি স্বপ্ন দেখেন যে শেখ এদেবালির বুক থেকে এক বিশাল চাঁদ বেরিয়ে তার বুকে প্রবেশ করছে। তারপর তার নাভি থেকে একটা গাছ বের হচ্ছে, যা বাড়তে বাড়তে পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ছে। সেই গাছের ছায়ায় পাহাড়, নদী, শহর আর অগণিত মানুষ আশ্রয় নিচ্ছে। গাছের প্রতিটি পাতা ছিল তরবারির মতো ধারালো, আর এর ডালগুলো দিগন্ত পর্যন্ত বিস্তৃত। চারদিক থেকে চারটি বিশাল নদী সেই গাছের গোড়া দিয়ে প্রবাহিত হচ্ছে এবং চারটি বিশাল পাহাড় সেই গাছের মূল ধরে রাখছে। যখন তিনি ঘুম থেকে উঠলেন, তার হৃদয় ছিল এক অনির্বচনীয় অনুভূতিতে পূর্ণ। তিনি শেখ এদেবালির কাছে তার স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। শেখ এদেবালি রহমতুল্লাহি আলাই সেই স্বপ্নের ব্যাখ্যা দিলেন যে আল্লাহ ওসমানের বংশধরের মাধ্যমে এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করবেন, যা ন্যায় ও ইনসাফের উপর প্রতিষ্ঠিত হবে। এই সাম্রাজ্য দিকবিদিক জয় করে ইসলামের ঝান্ডা উড্ডীন করবে। এই স্বপ্নের পর ওসমানের বিশ্বাস আরও সুদৃঢ় হল। তিনি বুঝতে পারলেন তার জীবন এক মহান উদ্দেশ্য দ্বারা পরিচালিত হতে চলেছে। এটি শুধু একটি স্বপ্নই ছিল না, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক বার্তা, এক অঙ্গীকার। এই স্বপ্ন ওসমানের মনে এক নতুন দিগন্ত উন্মোচন করল, তাকে এক নতুন পথে চালিত করল। তার কাঁধে যেন এক বিশাল দায়িত্ব এসে পড়ল, এক বিশাল আমানত। এরতুগরুলের ইন্তেকালের পর ওসমান কাই গোত্রের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তখন আনাতুলিয়ায় অসংখ্য ছোট ছোট তুর্কি বেইলিক ছিল, যারা নিজেদের মধ্যে হানাহানিতে লিপ্ত ছিল। ওসমান দেখলেন এই অনৈক্যই তাদের দুর্বলতার মূল কারণ। তিনি এক দূরদর্শী নেতা ছিলেন। তার লক্ষ্য ছিল শুধু ভূমি দখল করা নয়, বরং মুসলিমদের ঐক্যবদ্ধ করা, এক শক্তিশালী ছাতার নিচে নিয়ে আসা। তিনি তার বিচক্ষণতা, ন্যায়পরায়ণতা আর উদারতা দিয়ে আশেপাশের গোত্রগুলোকে একত্রিত করতে শুরু করলেন। ওসমান গাজী ছিলেন আপোষহীন এক নেতা। তিনি বলতেন, যে ন্যায় প্রতিষ্ঠা করে না সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। তার দরবারে ধনী, গরিব, শক্তিশালী, দুর্বল সবাই সমান বিচার পেত। তিনি দরিদ্রদের প্রতি অত্যন্ত সদয় ছিলেন এবং তাদের প্রয়োজন মেটানোর জন্য সর্বদা সচেষ্ট ছিলেন। এই গুণাবলীগুলো মানুষের মন জয় করে নিয়েছিল। খুব দ্রুতই অন্যান্য গোত্রের নেতারা তার প্রতি আস্থা স্থাপন করতে শুরু করল। তারা বুঝতে পারল ওসমান শুধু একজন গোত্রপ্রধান নন, তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক ত্রাণকর্তা। তার নেতৃত্বে তারা এক নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখতে শুরু করল। তারা সৈন্যবাহিনীতে মুসলিম, এমনকি কিছু অমুসলিমও যোগ দিয়েছিল, যারা তার ন্যায় বিচার আর নেতৃত্বগুণে মুগ্ধ ছিল। ওসমান গাজী শুধু একজন ধার্মিক শাসক ছিলেন না, তিনি ছিলেন এক অসামান্য যোদ্ধা এবং কৌশলী সেনাপতি। তার প্রথম লক্ষ্য ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের দুর্গগুলো জয় করা, যা মুসলিমদের জন্য এক বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। ইনেগোল দুর্গ এর মধ্যে অন্যতম ছিল। এই দুর্গটি অত্যন্ত সুরক্ষিত ছিল, কিন্তু ওসমানের সাহস আর তার অনুসারীদের ইমানি শক্তি ছিল আরও প্রবল। দীর্ঘ অবরোধের পর ইনেগোল জয় হল। এই বিজয় ওসমানের মর্যাদা আরও বাড়িয়ে দিল। এরপর এক এক করে যেন বাইজেন্টাইন দুর্গগুলো তার সামনে ভেঙে পড়তে শুরু করল। ইনেগোলের পর ওসমান মনোযোগ দিলেন ইয়েনিশেহির এবং বুরসার দিকে। বুরসা ছিল বাইজেন্টাইনদের এক শক্তিশালী ঘাঁটি, এক গুরুত্বপূর্ণ শহর। এর কৌশলগত অবস্থান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুরসা জয় করা মানে ছিল এই অঞ্চলে ইসলামের বিস্তারকে আরও সুদৃঢ় করা। ওসমান সরাসরি যুদ্ধ করার পরিবর্তে দীর্ঘ অবরোধের কৌশল অবলম্বন করলেন। তিনি জানতেন শুধু সামরিক শক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না, দরকার ধৈর্য আর অবিচল বিশ্বাস। তার সৈন্যরা দিনের পর দিন বাইজেন্টাইনদের প্রতিরোধ মোকাবিলা করল। তাদের মূল শক্তি ছিল আল্লাহর প্রতি তাদের অসীম ভরসা। ওসমান গাজী রহমতুল্লাহি আলাই যখন জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছিলেন, তিনি জানতেন তার সময় ঘনিয়ে এসেছে, কিন্তু তার স্বপ্ন, তার মিশন তখনও অসম্পূর্ণ। তাই তিনি তার পুত্র ওরহান গাজীকে ডেকে পাঠালেন। ওরহান ছিলেন তার পিতার যোগ্য উত্তরাসূরি, একজন সাহসী এবং বিচক্ষণ নেতা। ওসমান তার প্রিয় পুত্রকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ দিলেন। তার কণ্ঠে ছিল গভীর মমতা আর প্রজ্ঞা। তিনি বললেন, হে পুত্র, মনে রেখো, আমরা এক মহান উদ্দেশ্য নিয়ে পথ চলেছি। এই খেলাফত, এই সাম্রাজ্য, এ সবই আল্লাহর আমানত। তুমি যেন এই আমানতের খেয়ানত না করো। সর্বদা আল্লাহর পথে অবিচল থেকো, ন্যায় প্রতিষ্ঠা করো, কারণ ন্যায়ই এই সাম্রাজ্যের ভিত্তি। দরিদ্রদের এবং দুর্বলদের প্রতি সদয় থেকো, তাদের অধিকার যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়। তিনি আরও বললেন, কুরআন ও সুন্নার পথ থেকে কখনো বিচ্যুত হইও না। শেখ এদেবালির উপদেশ সর্বদা স্মরণ রেখো। আলেম ও নেককারদের সম্মান করো, কারণ তারাই আমাদের পথপ্রদর্শক। কখনো ক্ষমতা বা প্রাচুর্যের মোহে অন্ধ হয়ে যেও না। মনে রেখো, এই জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবনই আসল। ওসমান গাজী তেরোশো চব্বিশ সালে ইন্তেকাল করেন। তার শেষ ইচ্ছা ছিল বুরসা শহরে তাকে দাফন করা হোক, যা তার জীবদ্দশায় জয় করা সম্ভব হয়নি। কিন্তু তার মৃত্যুর পরেই ওরহান গাজী বুরসা জয় করেন। ওসমান গাজীকে বুরসার গুমুশলু কুম্বেতে দাফন করা হয়। তার ইন্তেকালের সময় তার সাম্রাজ্য ছিল ছোট, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আর স্বপ্ন ছিল বিশাল। তার হাতে রোপিত সেই চারাগাছটি ধীরে ধীরে এক বিশাল মহিরুহে পরিণত হয়েছিল, যা ছয়শো বছরেরও বেশি সময় ধরে পৃথিবীর বুকে ছায়া বিস্তার করে রেখেছিল। ওসমান গাজী ছিলেন একজন নেতা, যিনি শুধু একটি রাজ্য প্রতিষ্ঠা করেননি, তিনি প্রতিষ্ঠা করেছিলেন এক সভ্যতা, এক আদর্শ। তিনি প্রমাণ করে গেছেন একজন মানুষের স্বপ্ন, সাহস আর আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস কিভাবে ইতিহাসের গতিপথ পাল্টে দিতে পারে। তার যাত্রা শুরু হয়েছিল আনাতোলিয়ার এক ছোট্ট গোত্র থেকে, যা পরিণত হয়েছিল এক বিশাল ওসমানী সালতানাতে, যা তিন মহাদেশ জুড়ে ন্যায় ও ইনসাফের পতাকা উড়িয়েছিল।